স্বাগতম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন, আমরা যা জানি তার বাইরেও কি কোনো জগৎ আছে? মহাকাশের অসীম রহস্যের মধ্যে কি লুকিয়ে আছে এমন কিছু, যা আমাদের পৃথিবীর জীবনের ধারণাকে পুরোপুরি বদলে দিতে পারে? আজ আমি আপনাদের সামনে এমন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি, যা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। পৃথিবীর বাইরের এমন এক সন্ধান, যা আমরা এতদিন ধরে খুঁজছিলাম, আর সেই সন্ধানটি হতে পারে আমাদের বুদ্ধিমান সভ্যতার বাইরের কোনো Missing link. অবিশ্বাস্য হলেও সত্যি, সম্প্রতি বিজ্ঞানীরা এমন কিছু তথ্য পেয়েছেন যা আমাদের চিন্তা ভাবনায় এক বড়সড় পরিবর্তন আনতে পারে। 2023 সালের জুলাই মাসে নাসার বিজ্ঞানীরা একটি সিগন্যাল ধরতে সক্ষম হন, যা এসেছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে। এই সিগন্যালটি আর পাঁচটা সাধারণ রেডিও সিগন্যালের মতো ছিল না। এর মধ্যে ছিল এমন কিছু যা আগে কখনো দেখা যায়নি। মহাকাশের অনেক জায়গা থেকে রেডিও সিগন্যাল আসে, কিন্তু এই সিগন্যালটি ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের, যেন কেউ বা কিছু আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এমন কিছু যা মানবজাতির ইতিহাসে আগে কখনো ঘটেনি। কল্পনা করুন, আমরা এতদিন ধরে ভেবেছি যে মহাবিশ্বে একমাত্র আমরা, পৃথিবীর বাসিন্দারাই বুদ্ধিমান প্রাণী। কিন্তু যদি এমন না হয়, যদি মহাবিশ্বের অন্য কোথাও বুদ্ধিমান প্রাণের অস্তিত্ব থাকে? এই সিগন্যালটির প্যাটার্ন বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন এটি কোনো প্রাকৃতিক উৎস থেকে আসা নয়। এর মধ্যে আছে এক ধরনের প্যাটার্ন, যা অনেকটা আমাদের ভাষার মতো। মনে হচ্ছে এটি কোনো বুদ্ধিমান প্রাণী দ্বারা তৈরি হয়েছে, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। নাসার জ্যোতির্বিজ্ঞানীরা যখন এই সিগন্যালটির বিশ্লেষণ শুরু করেন, তখন তারা বুঝতে পারেন এটি শুধুমাত্র একটি রেডিও সিগন্যাল নয়। এর মধ্যে কিছু সংকেত আছে যা মানুষের তৈরি নয়। এই সিগন্যালটি যেন ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে, এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমরা তা ধরতে পারি। কিন্তু কে বা কারা এই সিগন্যাল পাঠিয়েছে? আর কেনই বা তারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরতে হবে আরও অনেক বছর আগে, 1977 সালে, যখন প্রথমবারের মতো ভয়েজার এক মহাকাশযান মহাকাশে পাঠানো হয়। তখন থেকেই আমরা বিভিন্ন ধরনের সিগন্যাল মহাকাশ থেকে পেয়ে আসছি। কিন্তু বর্তমান সময়ের এই সিগন্যালটি সবকিছুকে ছাড়িয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন, এই সিগন্যালটি হয়তো আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যের চাবিকাঠি হতে পারে। এখন আপনারা হয়তো ভাবছেন, মহাকাশের এত দূর থেকে আসা এই সিগন্যাল কীভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ? আসলে আমাদের পৃথিবীর বাইরের প্রাণের সন্ধানের জন্য এটাই এখন পর্যন্ত সবচেয়ে সম্ভাবনাময় প্রমাণ। যদি এই সিগন্যালের সত্যতা প্রমাণিত হয়, তবে আমরা হয়তো এমন এক যুগের সূচনা দেখতে যাচ্ছি, যেখানে মহাবিশ্বে একা নই। আমরা হয়তো জানতে পারব যে আমাদের মতো আরও বুদ্ধিমান প্রাণ আছে, যারা মহাবিশ্বের অন্য প্রান্তে বসবাস করছে। এই সিগন্যালটি পৃথিবীর বিজ্ঞানীদের মধ্যে এক তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। তারা এখন রাতদিন কাজ করছেন এর উৎস এবং প্রকৃতি বোঝার জন্য। কার্ল সাগান একবার বলেছিলেন, মহাবিশ্ব এত বিশাল যে যদি আমরা একা থাকি, তবে সেটি খুবই বড় রকমের অপচয় হবে। আজ সেই কথা যেন বাস্তবে পরিণত হতে চলেছে। আমরা হয়তো খুব শীঘ্রই জানতে পারব যে মহাবিশ্বে আমাদের ছাড়াও আরও কেউ আছে। বিজ্ঞানীরা এই সিগন্যালটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন, এর মধ্যে একটি নির্দিষ্ট ধরনের প্যাটার্ন আছে, যা আমাদের পৃথিবীর কোনো প্রাকৃতিক উৎস থেকে আসা সম্ভব নয়। সুতরাং এই সিগন্যালের পিছনে কোনো বুদ্ধিমান শক্তির হাত থাকতে পারে। এটি যদি সত্যি হয়, তবে আমরা হয়তো এমন একটি সময়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে আমাদের মহাবিশ্বের প্রতিটি রহস্য উন্মোচিত হতে শুরু করবে। এই সিগন্যালটি ঠিক কি? এর আসল উৎস কোথায়? আর কে বা কারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। তবে একটি বিষয় নিশ্চিত, এই আবিষ্কার আমাদের মহাবিশ্ব সম্পর্কে ভাবনার সমস্ত দিক বদলে দিতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বিজ্ঞান প্রতিনিয়ত আমাদের সামনে নতুন নতুন তথ্য নিয়ে আসছে। আর আজকের এই তথ্যটি তারই একটি অংশ। আমরা মহাবিশ্বের এমন এক পর্যায়ে পৌঁছে গেছি, যেখানে প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মনের দিগন্তকে আরও প্রসারিত করছে। এই সিগন্যালটি হয়তো আমাদের মহাবিশ্বের অন্য প্রান্তে বুদ্ধিমান প্রাণের উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ।
এই ধরনের চাঞ্চল্যকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আর কোনো অবিশ্বাস্য খবর মিস না করেন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, এই সিগন্যালের পেছনে কি সত্যিই কোনো বুদ্ধিমান প্রাণীর হাত আছে, নাকি এটি শুধুমাত্র কোনো প্রাকৃতিক ঘটনা? বন্ধুরা, সামনে আমাদের জন্য আরও বড় বড় চমক অপেক্ষা করছে। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।